দেখো নটা পাঁচ। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। আজকে না ছটার সময় অ্যালার্ম বাজলো, ঘুম থেকে উঠলাম। উঠে মা আবার ঘুমিয়ে যেতে পারি, তারপর সাড়ে ছটার সময় মা ডাকলো। কালকে মেয়ের আগে মানে আমি ঘুমিয়ে গেছি, ওকে বললাম ঘুমা জলদি ঘুমা, আমার ঘুম পাচ্ছে বলে ঘুমিয়ে গেছি। তারপরে দেখি ও ঘুমিয়ে গেছে। তো অসুবিধা হয় না, আমি একটু হাতে টাইম রেখেই করি, যার জন্য আমার অসুবিধা হয় না। তো সাড়ে ছটার সময় উঠলাম, সমস্ত যা করার করলাম, করে মেয়েকে দিয়ে এলাম, এসে ঘর ধর ঝাড় ডাস্টিং করলাম। আর এটা দেখাচ্ছিলাম, এটা হচ্ছে দু নম্বর। প্রথমে বড় গাড়িটা এলো ময়লার, এবার এটা দ্বিতীয়। আবার ওই হাতে টেনে নিয়ে যায় না ছোট ছোট টিনের গাড়িগুলো, ওগুলোও আসে। তিন তিনটে ময়লার গাড়ি আসে। একটু আগে বড়টা গেল, আবার এ এসছে। গাড়িগুলো বেশ সুন্দর করেছে, নতুন ছোট্ট খাট্ট, তাই দেখাচ্ছিলাম। তো এখন হয়ে গেছে, এবার ব্রেকফাস্টটা করব, করে দেখি একটা রান্না করব হয়তো, তারপরে আনতে যাব। আর ঠান্ডা ঠান্ডা লাগছে জানো তো, আজকালের মধ্যেই সোয়েটারটা নিয়ে আসতে হবে। আর কালকে ভাবছি মেয়েকে কানের একটা পট্টি বার করি, পট্টি দিয়ে নিয়ে যাব, কারণ হাওয়া আছে বাইরে। দেখি পট্টিটা বার করি। এই যে এটা একটা আছে, একটা অরেঞ্জ আছে, আর একটা ভালো আছে, এই যে একটু উল উল মতন। এটা থাক, এটাকে রোদে দিই, একটু রোদে দিই। এই যে রোদে দিয়ে দিলাম, ভালো রোদ উঠেছে, একটু গরম হোক, কালকে পড়াবো তাহলে। এখন ব্রেকফাস্টটা করি। যে রুটি এনেছে। দেখো সাড়ে বারোটা, রান্না বান্না হয়ে এসছে, আর একটুখানি হচ্ছে এখানে। এটা আমি করলাম, ডিমের কারি ফুটছে, সদ্য ফুটছে। ওই যে। আর মেয়ের কালকে আবার ছুটি আছে, ওদের কি আছে তাই কালকে ছুটি দিয়েছে। অনেকক্ষণ আগে এসে ফ্রেশ হয়ে গেমস খেলছে। আমি এই গুছান গাছান করছিলাম, টেলারকে ফোন করলাম, বললো আজকে ওদের বন্ধ থাকে, রবিবার সোমবার, তো কালকে যাবে। ঠিক আছে, একদম স্নান ধান করে ফিরে আসছি। দেখো আজ এখন বাজে ওই চল্লিশই ধরলাম, একটা চল্লিশ। আজকে হয়েছে ভাত, এটা হচ্ছে মূলো শাক ভাজি, আর এটাই হয়েছে এই যে সয়াবিন দিয়ে আলু ডিম দিয়ে কারি। আরেকটা হয়েছে, দাঁড়াও, এই যে পালং শাক বড়ি দিয়ে মূলো চিংড়ি না, এমনি নিরামিষ করা হয়েছে। এইটা এটা আজকে মাথায় জল দিইনি, কালকে আবার জল দেবো।
এই স্নান করে এলাম, আর বাইরে সুন্দর রোদ উঠছে, ভালো বেশ রোদটা। তা বসি দুষ্টুটাকে খাওয়াতে। আর ও দেখো, বাবা কদিন আগে দই এনেছিল, কালকে ফার্স্ট খাওয়া হয়েছে, এখনো অনেকটা আছে পুরো। এই দেখো, এরকমই করে যখন নিয়ে আসে ওই হিসাবে নিয়ে আসে। বসি।
সেই ড্রেসটা না?
হ্যাঁ, ও মাসি আরেকটা দিয়েছিল, ওটা খুঁজে পেলাম না এখন, থাক ওটা ধীরে সুস্থে কালকে খুঁজবো। এখন এটা হাতের কাছে পেয়েছি, হুডি মতন, ঠান্ডা ঠান্ডা আছে বাইরে, ওই জন্য পরিয়ে দিলাম।
হুম হুম।
চলো যাচ্ছি দোকানে, চলো।
টাটা।
সন্তু মন্তু। দেখো সন্ধ্যাবেলা বাবা আমি আর মেয়ে যাচ্ছি মেয়ের জন্য স্কুলের সোয়েটার, হাফ সোয়েটার, ভেতরে একটা গেঞ্জি মতন আর একটা এক্সট্রা লেগিংস, স্কুল থেকে একটাই দিয়েছে, তো সেগুলো আনতেই যাচ্ছি। স্কুল থেকে তো একটাই সোয়েটার দেবে, তাই ভাবলাম ওয়েলিংটন থেকে ভুটানিরা সব সোয়েটার নিয়ে আসে, কিনবো। ও বাবা, পেলাম না, মেরুন রঙের পেলাম না, তাই এখন ট্রেজার আইল্যান্ডে এসে নিউ মার্কেট ঘুরে বেড়াচ্ছি। দেখো বেরিয়েছি সাড়ে ছটা, এখন বাজে নটা বাজতে দশ মিনিট বাকি। এই এলাম, এসে ফ্রেশ হলাম। দেখো মা আংটিটা, ওই আংটিটা এনে দিয়েছিলাম, আমার না ভেঙে গেছে, এটা কেমন মটকা অ্যালুমিনিয়াম টাইপের ছিল। এটা কিনলো নিউ মার্কেট থেকে কুড়ি টাকা দিয়ে। এরমই আংটি খুঁজছিলাম। হুম হুম। আর এই যে সোয়েটার পেলাম না, একটা ভেতরে পরার জন্যে, মানে হালকা শীতের জন্যে শার্টের ভেতরে পরার জন্য স্কুলের শার্টের একটা ফুল স্লিভ জামা কিনলাম, একটা টুপি কিনলাম, একটা এক্সট্রা লেগিংস কিনলাম। কারণ ওদের স্কুল থেকে না একটাই দিয়েছে লেগিংস, তো বাচ্চা মানুষ লোয়ার পার্টটা বেশি নোংরা হয়, এটা তো শার্টের ভেতরে থাকবে, অতটা নোংরা হবে না, কিন্তু লোয়ার পার্টটা বেশি নোংরা হয়, তাই একটা জায়গায় আরেকটা কিনলাম, একটা দিয়েছে। আর সোয়েটার ওদের কালকে দেবে, আজকে নাকি ওদের দোকান বন্ধ, আমি ফোন করেছিলাম, রবিবার সোমবার বন্ধ থাকে, কালকে দেবে। আর হাফ সোয়েটার পাইনি, ওয়েলিংটনে ভুটানিরা সোয়েটার নিয়ে বসে, পুরো ওয়েলিংটন মানে একদম খুঁজে তন্ন তন্ন করে খুঁজলাম, নেই। গাজকুমার ব্রাদার্সে গেলাম, নেই। পুরো নিউ মার্কেট খুঁজলাম, নেই। মেরুন হাফ সোয়েটার নেই, সব ডিজাইনেবল হেই সেই প্রিন্টেড মেরুন নেই। অনেক খুঁজেছি, দেখি আরেকবার আমাদের ইন্টালি মার্কেটে দেখবো, কারণ অনেক সময় বাড়ির কাছেও অনেক কিছু পাওয়া যায় যেটা হয়তো আশা করি না। আগে ওদের স্কুলের ওখানে যারা দেবে তাদেরকে একবার বলে দেখবো, যদি অ্যারেঞ্জ করে দিতে পারে, তা না হলে এখানে দেখবো। খুঁজে খুঁজে আমার বাবাকে মানতে হবে, হ্যাঁ, ওকে কোলে নিয়ে কন্টিনিউ এখান থেকে ওয়েলিংটন হয়ে পুরো নিউ মার্কেট হয়ে আসার সময় রিক্সা করে এসেছি খালি, কিন্তু যাওয়ার সময় পুরো ওকে কোলে নিয়ে গেছে, পুরো কোলে নিয়ে নামালেই দৌড় মারছে, পুরো নিউ মার্কেট ওকে কোলে কোলে নিয়ে ঘুরেছে, মানতে হবে।
যেতে চায় সঙ্গে।
আচ্ছা আচ্ছা জোয়ান ছেলেরাও পারে না। তারপরে রিক্সা করে ঘরে এলাম, এসে এই ফ্রেশ হলাম।
বাবাই পারবে দেখ।
একটু পরে খাবো। ওকে লেজ দিলাম দুটো, দেখছি খেতে তো চায় না কিছু, তোমার লেজ খা, খেলো। জল তোল জল তোল। তো ঠিক আছে, আজকের ব্লগটা না ভাবছি এখানেই শেষ করে দেবো। এখন তো এই খাওয়া দাওয়া হবে এই, আর আগামীকাল আসছি আবার একটা নতুন blog নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night. আমি ক্লান্ত হয়ে গেলাম, তাহলে আমার বাবাকে বলো কিরম স্ট্যামিনা, মনের জোর আর কিছু না। ঠিক আছে, কালকে দেখা হবে। টয় ও বাবা।